হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছো এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো তোমাদের মধ্যে অনেকেই কিন্তু জানতে চেয়েছো যে জানুয়ারি মাসের টাকাটা যে ডিউ রয়েছে অর্থাৎ পনেরোশো টাকা, সেই টাকাটা তোমাদের অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে। তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে অনেকবার ফোন করি এবং সেখান থেকে আমরা কিছু আপডেট পেয়েছি। তো বন্ধুরা, আপডেট শোনার আগে আমার এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও আপডেট পাওয়ার জন্য, এবং বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবে। তো বন্ধুরা, অফিস থেকে আমাদের বলা হয়েছে যে যারা অনলাইনে Annexure three form fill up করেছে অর্থাৎ সাবমিট করেছে তাদের কিন্তু ভেরিফিকেশনের কাজ চলছে। তো বন্ধুরা, এবং তারা আরও বলেছে যে যারা অনলাইনে Annexure three form submit করতে পারেনি চার ফেব্রুয়ারির মধ্যে, তো তাদের কিন্তু তাদের নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে সেখানে তাদের কিন্তু অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করার জন্য একটি ডেট দিয়েছে, অর্থাৎ সাতই মার্চের মধ্যে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত অনলাইনে সাবমিট করোনি তোমরা কিন্তু তোমাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে তোমরা অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপটি করে নেবে। তো বন্ধুরা, সেখান থেকে আমাদের বলা হয়েছে যে যেহেতু সাতই মার্চের মধ্যে যুবশ্রী প্রকল্পের যারা অফলাইনে ফর্ম সাবমিট করবে তাদের যেহেতু লাস্ট ডেট রয়েছে, তো মার্চ মাসের দশ তারিখে তোমাদের কিন্তু ব্যাংকের প্রসেসিংয়ের কাজ শুরু হবে, অর্থাৎ তোমাদের যে অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা হবে তার প্রসেসিংয়ের কাজ শুরু হবে। অর্থাৎ তোমাদের দশ থেকে পনেরো তারিখের মধ্যে তোমাদের কিন্তু জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের টাকাটা তোমাদের কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অর্থাৎ তোমরা কিন্তু জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের টাকা অর্থাৎ তিন হাজার টাকা তোমরা কিন্তু অ্যাকাউন্টে পাবে, অর্থাৎ দশ থেকে পনেরো তারিখের মধ্যে। তো বন্ধুরা, অফিস থেকে আমাদের বলা হয়েছে যে যারা Annexure three form fill up করেছে তারা কিন্তু সকলেই টাকা পাবে না। অর্থাৎ তোমরা যারা অনলাইনে Annexure three form submit করেছো তোমাদের কিন্তু সেই ফর্মটি ভেরিফিকেশন চলছে। তোমরা মনে রাখবে যে সতেরোই ফেব্রুয়ারি থেকে তোমরা কিন্তু তোমরা নিজেদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তোমরা কিন্তু সেখানে গিয়ে তোমাদের স্ট্যাটাস চেক করে নেবে। যাদের লাইভ কেস নাও দেখাবে তারাই কিন্তু কন্টিনিউ পরবর্তী ছ মাস টাকা পাবে, এবং যাদের লাইভ কেস নাও দেখাবে না তোমরা কিন্তু বুঝে নেবে যে তোমাদের কিন্তু যুবশ্রী প্রকল্পটি বন্ধ হয়ে গেছে, তোমরা কিন্তু আর টাকা পাবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং আমার এই চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও আরও আপডেট পাওয়ার জন্য।